কত ভালো করে শাড়ি কাজ করতে তাও
খালা কান্দতেছে,
কত শাড়ি, এই শাড়ি লিখি করছে, কিন্তু জান কয় না যে শাড়ি নি, কিন্তু আমার শাড়ি সব নষ্ট হয়ে গেছে তাই লিখছি। এত শাড়ি কি করবি?
খালা করছে যে তিশা তিশা বোনের শাড়ি বলে দিবা তো দাও, আমার বউর শাড়ি দাও, আমি পিন্দি, শাড়ি নাই।
পরবো শাড়ি, হ্যাঁ পরি।
তা আমি কিছু আচ্ছা তাহলে নাও গা। তো এই জন্য শাড়িগুলো বের করলাম, কিন্তু খালার তো মন খারাপ। মানে খালা খালা কেন, আমার তো মনে করেন বললাম না, আমার শাশুড়ি যে কোনো জিনিস আমার তো মনে হয় কি মানুষ কত যত্ন করে মানুষের জীবনে কত কিছু, শুধু একটা শাড়ি দেখা যদি আমরা আফসোস করি, অনেক জিনিস আছে।
হ্যাঁ কত শাড়ি
যেমন ওই দেখেন ওই যে ট্যাব রেকর্ডটা আজকের থেকে নিয়ে বইয়া বেড়াইতেছে, বইয়া বেড়াইতেছে না,
রোদ বাড়ালে সব রোদে দিতে কয়। আচ্ছা আপা আপনি রোদে দিবেন তো দেন, আমার কাছে দেন, আপনি কোনটি কোনটি রোদে দিবেন দেন, আমি রোদে দিয়ে আসছি। তোমার বুকে ব্যথা তো কই নিয়ে যা,
ওই খালা নিব, খালা তো শাড়ি পরবো, পরা শাড়ি।
তো তাই বাইর করে
কি সুন্দর শাড়ি না,
ফুল প্রিন্টের শাড়ি দিব বাইক করেন না।
কিন্তু শাড়ি জান কয় না যে শাড়ি পরি, কত যত্ন করতে হয়েছে দেখো,
একটা খালা এটা না, এটা কত
কত যত্ন করতে হয়েছে। ইস্ত্রি করে নাই যে পারুল শাড়ি ইস্ত্রি করে নিয়ে দিয়ে তো আরে মুরব্বী কই চাচা শাড়িগুলো একটু ভালো করে ইস্ত্রি করে দিয়ে। তাই আমি চাচা হই নাই ভাই হই, আমি মতিনের ভাই হই।
একটা শাড়ি নাও যাইতে যাইতে পরার লেগে সুতো না, এটা শাড়ি পরতে পারবো না, পাতলা দেখে জামদানি, এটা জর্জেট, এদিক জর্জেটটা দেখি।
এই নাও একটা, এটা থাক, এটা পাতলা। হ্যাঁ নিবা তো তোমার শরীর দেখলে তো একটা দুই তিন, এটাও নাও, এটাও তুমি এক জায়গায় যাইতে পড়তে পারবে না। এটা নিবা না, এটা নিবা, দেখো নরম আছে। এটা যাইতে যাইতে পড়বা এগুলো।
ইস্তারি করে থুই দে।
হ্যাঁ এগুলো এক জায়গায় যাইতে যাইতে পড়তে পারবে না।
মার দেবো, মার দিয়ে
হয়েছে। এই যে খালারে দিলাম, দেখেন একটা দুইটা তিনটা চারটা, আরো শাড়ি আছে ওটাও দিব না, যে ছাপার শাড়ি আছে দিব না। আর এই তিনটা শাড়ি হইলো আমি আপনাদের বলি, রোকায়ার মা আছে, রোকায়ার জন্য একটা রোকায়ার জন্য হইলো সে কাঁথা শিল মানে গায়ের খাতা সিলাইব, কইছে যে শাড়ি দিও আমি ফিন্দুম না, আমি আমার মায়ারে খাতা সেলাই দিমু, যাতে ও কইতে পারে যেটা আমার বড় মার হাতের ই। যাই হোক সেইভাবে চাইছে, এই জন্য আমি ভাবলাম এই তিনটা শাড়ি তারে দিই।
তা এটি তো ইয়ে সুতাতি
হ্যাঁ কিন্তু এই শাড়িটা মনে হচ্ছে কি জানি তো, মানে আলমারি খোলা ছিল নাকি নাকি এই যে দেখো, হুম সমস্যা, দেখো
কি হয়েছে?
ভাজে ভাজে খেতা টাতলে সমস্যা নেই, ভাজে ভাজে এড়ি যাচ্ছে মেলা দিনের মেলা দিনের শাড়ি।
অত তালা দিল না কেন?
এই যে পুরোটাই মনে হচ্ছে ইঁদুর মিঁদুর ঢুকছিল নাকি, খোলা ছিল নাকি,
খোলা থাকবে, তালা দিয়ে আসছি তো।
না ওই যে মেলা দিনের এই শাড়ি দেখতে ভাঁজে ভাঁজে ওরম হয়েছে।
হুম
এড়ে যাচ্ছে।
বাজে বাজে না,
হুম,
হুম।
এটা করতে পারবো না, খাতা সেলাইতে পারবো না এগুলো।
তাহলে অন্য
আচ্ছা দেই আগে দেখি না কি। হ্যাঁ
দেখি কর হয়।
অনেক হয়েছে এই শাড়িটা, দেখেন একদম আমি মনে করছি শাড়িটা খুব সুন্দর দেখতে, কিন্তু এমনি কিন্তু আপনি মজবুত না, ধরে ধর বাতের মারটা থুইছে তো, কত শাড়িটা পুরো শাড়িটাই ফুটা ফুটা হয়ে গেছে না,
হুম।
ও অতকে বাদ না খেতা হবে এলা বোমা।
না পছন্দ ধরা যদি থাকে তো তার মনে আছে কাটে এরমই লাগছে।
তাহলে তো খেতে খেতে এই যে কাটেছে গো, এত পছন্দ হবো কেমনি?
কাটেছে বোমা।
দাও শাড়িটা কত মজবুত।
না শক্ত।
এই যে
ই কাটেছে, তেলা পোকা টোকা কাটেছে।
শাড়িটা বাইরে ছিল দুই তিন দিন দিমু দিমু করে, ওই সময় কাটছে কিনা বাতের মার,
তাই হবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাই হবে।
মা মার দেয়া শাড়ি।
মার দেওয়া শাড়ি তো বাইরে ছিল, ওই যে রাখছিলাম দিমু, ঠিক না?
হুম হুম, তেলা পোকা কাটেছে।
ওইটাই হবে, বাইরে ছিল তো এই শাড়িটা, ভাবি কাটছে না তো এতগুলা শাড়ি কিছু হইলো না।
হুম।
ওই যে ওইখানে ছিল দুই তিন দিন এই শাড়ি, আর ওই যে ওইখানে আর দুইটা শাড়ি
ওই জন্যে।
জর্জেট।
তুমি আর রুনুক কোন শাড়ি দেবে?
রুনপুরে এখান থেকে রুনুপুরে এটা দিব, এটা এটা দিকে রুনুপুরে, রুনুপুরে এই যে শাড়িটা রুনুপুরে দিব, ঠিক আছে? এই শাড়িটা আর হলো একটা ব্যাগ, কিন্তু ডোয়ারে ঢুকাই থাকবো, আবার এটাও কাটতে লাইতে পারে, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ,
কারণ এই এবং এই মার দেওয়া ছিল ভাবি, মনে আছে বাইরে রাখছিলাম ইয়ারে দিমু, এই জন্য এটা মার দেওয়ার তো পিঁপড়ায় খেয়ে ফেলছে।
মাপ দেওয়ার পরে।
কি সুতির শাড়ি?
এটা সুতির এই কিন্তু ইয়ের একটু এটা বি প্লাস থেকে কেনা দেখা যায় শাড়িটা।
হুম,
আচ্ছা সুতির ভিতরে ঢুকা। তাহলে এখানে আর শাড়ি আছে সুতি এই নাকি এই এটা সুতি দেই কাকি যদি নেয় কি
হ্যাঁ, যা দেবো তাই নিবি।
না, এটা তিনটা, এটা পাওনা শাড়ি, এটাও দিয়ে দিই।
তাহলে
এটা হলো, এটা হলো সেম একটা শাড়ি আনা হয়েছিল কাকির থেকে, আর দেওয়া হয় নাই।
ও তাহলে এটা দিয়ে দিবি।
এটাও দিই গা, আর এটা দেই, ওইটা দেই, তিনটা দেই। তাহলে তুমি যাও দিয়া হোক লোকে আর মারে না তো অগো ঘরে কাটলে কাটুক গা, আমগো ঘরে কাটলে ওরা খায়।
হ্যাঁ যাও না, কাম করবো।
ও যখন থজুক দি পাঠানো
হ্যাঁ পাখি দিয়ে গা তো শাড়ি কগা
পাখি দিয়ে আসো।
না লয় যা।
খেরদা পাঠাই দিলাম রোকায়ার জন্য। আমি আপনাদের সাথে একটা হিস্টোরি শেয়ার করি।
আর তোমার কত
অ্যাট ফার্স্ট এই শাড়িটা দেখেন, এই শাড়িটাকে দেখে নেন, তারপর বলতেছি।
সেটা সুন্দর,
হুম
পরবো না, পরে দেখবো না আজকে।
ভিতরে সুন্দর।
হুম পরো তাহলে না, কোটা শাড়ি এটা, বুঝছো?
হুম, ওইটা আসল,
এটা খুব সুন্দর শাড়ি এবং কোটা শাড়ি।
ওইটা আসল।
আসল লাল।
এই দেখেন।
এই পিঠটা সুন্দর, এই পিঠই
এরাও কিসে কাটেছে,
হুম দাঁড়াও,
এ না কাটে,
ওইটিরও মাথা কাটা,
না না ওইটা হলো কি হয়েছে যে আঁচলের দিক দিয়ে এটা একটু কাইটে নিব, তাহলে
এই যে কাটা
ওইটুকু কেটে ফেলা দেন গেল।
ও কাইটে ফেলে দেবো না, ওইটা না, এটা সুন্দর আছে।
এটি গোল আসল, আর এটি পণ্যের আসল, আর সেটা সুন্দর।
হ্যাঁ হুম। আর আমি অনেক আগে শুনছি যখন যার যে মারা যায়, আল্লাহ তাআলা আল্লাহর পথে যে চলে যায়,
গোল
হুম,
তো তার জিনিসগুলো নাকি আস্তে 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 ড্যামেজ হয়ে যায় নিজে নিজে, বুঝছো?
হ্যাঁ
নিজে নিজেই যারা ভালো জিনিস রয়েছে ওই জিনিসটাই অটোমেটিক ই হয়ে যায়। এখানে শাড়ি কিন্তু অনেকগুলা শাড়ি আছে যে অটোমেটিক মনে হচ্ছে যে ই হয়ে যেতেছে।
গোল হয় কাটা, দেখো
হ্যাঁ
হুম
হ্যাঁ দেখেন
গোল হয় কেমন আছে, কিসে কাটেছে।
হ্যাঁ, চার মাস চলছে।
চার মাস চলছে মারা যায়,
চাষির পায়জামা কয়দিন এরম গোল করে আমাকে চাষা আপনার পায়জামা কয়দিন আমি জানি না বাবু।
তেলাপোকা খায়।
আমি খালি
কইছিলি যে আমি কইছি আপা আপনার পায়জামা ছেঁড়াকে আমি তো ছিঁড়িনি। কয় এই ছেড়ো না, কয় এমনি মনে হয় তেলা পোকা কাটিছে রে।
এ যে পার
হ্যাঁ পায়ের কাছ দেয় এখান দেয়
পার কাছে একবারে এই জায়গাটায়
ও জায়গায় একটার আর একটার পায়ের কাজ। তাই আমার আমি করছি, তাই এখন মনে হয় যে চাষি মরে যায় তাই ওরকম সব কেটে ফেলে ফেলে নাকি সে
হ্যাঁ।
কাটিয়ে ফেলছে, হ্যাঁ আল্লাহ জানে।
আল্লাহ জানে। তাছাড়া তো চাষির কোনোদিন একটা জামা
কোনো জিনিস কোনো কিছু কাটে না। আমি সেটাই বললাম যে মারা যাওয়ার আগে মানে সে জিনিসপত্র, আমি যেই আপনাদের সাথে যে হিস্টোরিটা শেয়ার করব, মানে হিস্টোরি না মানে জীবন কাহিনী। আমার যখন অ্যাট ফার্স্ট দেখতে যায়, আমার বিয়েরও দুই বছর পরে বাপি যখন জানায় এই বাড়িতে আসছিলাম, মানে তখন আর আমাকে আমি আসি নাই। তো আমার প্রথম দেখতে যায় যখন এই শাড়িটা পইরা গেছে, আমার মনে আছে এই শাড়িটা পইরা সে হলো আমার দেখতে গেছিল। ওই কলা পাতা কালারের সাথে একটা ওর ই ছিল।
আগে সে পড়তো জর্জেট।
এই শাড়িগুলো সে খুব পরতো। তো আমি ভাবছি এই যে এইসব শাড়ি দিয়া, এইসব শাড়ি তার পরতে পারবে না, এইসব শাড়ি দিয়া তাবিয়ারে লেহেঙ্গা বানাই দিব, পরতে পারবো না, না
ওর কোনো
হুম।
লেহেঙ্গা বানাই দিলাম, ই করে দিলাম, ব্যবহার করে করে দরকার হয় ই করলো,
অযথা রাখি আর
অযথা ই করে একটা শাড়ি দেখেন, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা খুব সুন্দর দেখেন।
কালারটাও সুন্দর।
এই যে
বোমা তাহলে এডি লিবা না এডি লিবা?
বৌমা নিছে যেটা নেওয়া,
এডি লিবা।
না আমাদের কোনটা
ওই যে দেখতে পারেন ভাবি, ওখানে দেখেন।
আরে অত বাজে দে কয়টা বাজে তার ঠিক আছে।
আচ্ছা, আবার নিচে দেখতেছে ডয়ারে কিছু শাড়ি আছিল, সেগুলো আবার দেখতেছে। না খালা এটা থাও একটু বাজ বাজ করে। ভাবি ওইটার মধ্যে দেখেন কত শাড়ি আছে নি ওই ডয়ারে,
ওইটা
ওইটাই শাড়ি আছে।
দেন তো নিচের ডয়ার কয়টা আছে নিয়ে হেন তো একবার শাড়ি আলাদা থুই। ওই যে ওইটা থুইলাম না খালা, ফকির আইলে ওই শাড়িটা দিবা। হ্যাঁ ওই যে একটা শাড়ি গোল্ডেন কালারের, না
কোন শাড়ি? এডি এডি
রে মাত্র দিলাম একটু আগে। ওই যে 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 না এই যেটা এটা দিয়া দিও ফকির দিও।
দেও, ফকিরে দেবো না।
কেউ আহে না অনেক সময় আমার একটা শাড়ি দাও কি করে।
হ্যাঁ হ্যাঁ দেবো না।
হ্যাঁ এটা তো এটার ব্লাউজ আছে না খালা, এটার ব্লাউজ আছে তো, এটার ব্লাউজ আছে, আরো আছে,
আরো কটা আছে শাড়ি? হ্যাঁ হ্যাঁ সব দেবো। আরো কটা আছে?
আরো কয়টা আছে মনে হয়।
হ্যাঁ।
ও এক না ওটা ওটা শাড়ি না ভাবি, ওটা থ্রি পিস।
এখানেই শাড়ি।
আরে বোন, কত জিনিস থুয়ে দিছাও।
যাচ্ছে ধরেন মন খারাপ হয় একটা সময় ঘর থেকে কত কিছু যাইব, এক সময় আমিও যাবো গা। ওইও তো দেখা যাইতেছে হ্যাঁ
আচ্ছা উঠে গেছে কাল কিটা কখন যাবি তো কোনো ঠিকানা নাই।
যাবি ঠিক নাই। এই শাড়িটা ছুঁয়া দিই বাকি ই করবো না বাকি।
হয়েছে, এই শাড়িটা থাক আপাতত, থাক, পরে আইসা গুছাই খালা এই যে নিল, খালা নিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ সাতটা শাড়ি খালার জন্য।
ছয়টা সাতটা
একটা ব্যাগও দেন।
আর ওই কান্নার একজন
এটা এটা হলো এই এখানে এই যে একটা হলো নুরবেবি, যার কাছে আমি জিনিসপত্র সেলাই হারে দিব আমি।
চাদর।
আর চাদর
চাদর, চাদরটা সেলাই খালা কইতেছে নিয়ে
চাদর সেলাই করবি।
ও এই চাদরই সেই চাষি কিনে
যাও চাদরটা সেলাও গা।
হ্যাঁ হ্যাঁ সেই চাদর,
এই যে চাদর, এই চাদর, হ্যাঁ
সেই বাটিক।
হ্যাঁ
ওরে আল্লাহ, আমি কি সুন্দর চাদর লিয়েছি গো, ওজনও যেমনি
সেই চাদর।
হ্যাঁ এই যে
বেচারি পারলেও না সেলেও না,
বিছনা চাদর।
ঢাকা থেকে নিয়ে এসেছি।
সে পছন্দ।
এ তোমার এটা তো তোমার একটা লেহেঙ্গা বানাই দিব না। দেখেন এই শাড়ির মধ্যে আবার এই পাইপ দিচ্ছে।
হুম, ওই যে উঠে যাবি ভারী করার জন্য এক তুলে রাখি কি বানাই দে পারি।
আরে
ও পারতেই
পাতলা না হইলে শাড়িগুলো আমি পরতে পারতাম, অনেক পাতলা দেখেন।
হ হ,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এখন ও শাড়ি চলে না।
বুঝছেন? এই জন্য ভাবলাম তাবিয়াকে সুন্দর একটা লেহেঙ্গা বানাই দিই,
ও দইডে লিলি চাষি।
এ আইলিস নি থো
বুঝছেন? পাতলা না হলে পরতে পারতাম। কত যত্নে দেখেন, এও এও লাগাইছে শাড়িতে, কুচি দিলে যাতে সুন্দর দেখা যায় লেগে লাগাইছে, আর কিছু না, দেখতে যেন কুচিটা সুন্দর লাগে, বুঝছেন?
হ্যাঁ, ওই ফাঁকে যাতে একটু ভার হয়।
সৌন্দর্য স্মার্ট ছিল, সৌন্দর্যটা আগে খুঁজতো।
হুম
শোনেন, ছেলে হোক মেয়ে হোক, আত্মীয় হোক স্বজন হোক, আপনার যদি যখন দেখবেন আপনার নেচার নিয়ে, আপনার সৌন্দর্য
হুম
না
নিয়ে, আপনার ই নিয়ে আপনাকে প্রাধান্য না দিয়ে উল্টা আপনাকে ই করে, তো ইনসাল্ট করে, তাহলে মনে করবেন ওই সন্তান হোক আর যেই হোক টক্সিক, ওই ছেলে মেয়েটাই মা বাবার মায়ের উপরে মার উপরে কোনো না কোনোভাবে টক্সিক এবং মেয়ে মাকে ইনসাল্ট করে।
হুম।
থো ফাঁস করছে ও করিস কে তুই? মারলে আমরাই তো রাগ করব তিশার পরে। হ্যাঁ কাম করে গেছ
যে রাগে রাগে শুয়েছে, ফ্যান দিয়ে দিস ক্যাঁক করে উঠতেছে।
কিরা
তাই ও
তিশা বলে মারেছে
ঠিকই করেছে, ভালো করে।
না বা।
ফ্যান কিন্তু কদিন আগে মুছছি দেখছেন, তো আজকে কতদিন ধরে হয়েছে বাড়িতে হইলো কাজের মানুষ নাই, নিজের কাজ নিজেই করি, কিন্তু অনেক দিন ধরে এসে প্রায় সাত আট দিন ধরে বলতেছি যে ফ্যানটা মুছবো মুছবো, সুযোগই পাই না, বুঝছেন। তো নিশিরা যাওয়ার পর থেকে ভাবতেছি যে ফ্যানগুলো মুছা দিন, নিচের ফ্যানগুলো ময়লা হয়েছে, নিচতলায় মাঠ মাঠ ফ্যান মাঠ সব মুছা দেয়, আর তারা ধুলা দেখে লাভ দেয়।
তাবিয়া ময়লা পড়বে, যাও। টান, তাবিয়া ময়লা পড়বে, যাও।
একটা জিনিস দেখে আপনাদেরকে দেখেন, এটি এমন হইতেছে কেন জানেন, এরা এই যে এই গ্লাসটা একটু ফাঁকা তো, গ্লাসটা ভাঙা, এই দেখেন প্রত্যেকটা হাত দেখেন, আঙুল দেখেন,
দেখি হাত, এই থাক, হাতে ময়লা করো না।
দেখেন অবস্থা। আর পুরাটাই মানে কি থেকে কি করতে হবে।
এগুলো আবার পরিষ্কার করতে হবে, একবার পরিষ্কার করছিলাম ধুয়ে টুয়ে, এগুলো আবার করতে হবে।
আর বেসিন বেসিনটা আমি কালকে ধুইছি, মানে তিন দিন আগে ধুইছি, বেসিনের অবস্থা কোনো কিছু।
সাদা তো, সাদা তো ময়লা টানে, সাদা ময়লা টানে।
আর এইটা জিনিস তাই না আমি বাড়িতে কুলাইতেই পারি না।
আমিও ক্লান্ত হয়ে যাই এটা আনতে আনতে।
আনতে আনতে ক্লান্ত হয়ে যাবে বুঝেন। ও আমার চেয়ারটা নিয়ে যায়, পাগল হয়ে যাওয়া।
তুমি
পাগল তো অলরেডি আছি, যতটুকু আছে ব্রেন।
কি করবা, সুইসাইড নাকি আবার?
হ্যাঁ, সুইসাইড করবো,
এ টানতে চেয়ার ধর তোর আম্মুর, তোর আম্মুর মতি গতি ভালো না, হাতে দড়ি চেয়ার, তারপর এলো
সুইসাইড কেস। সুইসাইড যদি করতাম তো
হয়েছে।
তো আজকে হইলো ভাবলাম যে ঘরের কিছু মনে করেন প্রত্যেক দিন ঘুম থেকে উঠি একটা পর একটা একটা পর একটা ভাঁজ করে ভাঁজ করে রেখে দিই। কই থেকে এত কাজ আসে আল্লাহর তিরিশা, এমন একটা দিন নাই যে আমি মনে হয় যে সকাল আটটার থেকে বারোটা একটা পর্যন্ত কাজ মনে করেন নন স্টপ। কি থেকে কি করি আমি আজকে দুই দিন ধরে ভাবতেছি যে ই করবো, ফ্যান দি মুছবো। আর এটা দিতে দেখায় এখন তো কাম বাইরে রয়েছে, সুকেসের জিনিসপত্র সব এখানে, সুকেসে কতটি রয়ে গেছে।